সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলে প্রিয় গদখালী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমি চন্দ্রমল্লিকা খেতে পারে চলে এসেছি এবং আমার চারপাশে কিন্তু অনেকগুলো বাগান রয়েছে, দেখতে পাচ্ছেন। এই বাগানের মাঝে কিন্তু আমার পাশে চন্দ্রমল্লিকা ফুলের বাগান রয়েছে। আজকে আমি এখান থেকে যে ডিজিটের যে ফুলগুলো আছে সেগুলো আজকে বিস্তারিত জানাবো। তো কোনো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। ফুল হিসেবে পরিচিত আমাদের এখানে যে চন্দ্রমল্লিকা ফুলটা আছে, এটা কিন্তু আমরা শীতকালে টানা 3 থেকে 4 মাস পেয়ে থাকি। তার ভিতরে রয়েছে চন্দ্রমল্লিকা ফুল। এটা আপনারা ছাদ বাগানে বা বাড়ির আঙিনায় এগুলো চাষ করতে পারবেন। তো ছাদ বাগানে এগুলো খুবই সুন্দর হয়। আপনারা এটা টবে বা বস্তায় বা যে কোনো ড্রামে করে ওগুলো লাগাতে পারবেন বা চাষ করতে পারবেন। তো এখানে আমার যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদ, একদম পিওর হলুদ কালার। এখানে হোয়াইট কালার যেটা আছে সাদা। তো এই দুইটা কালার আমাদের গদখালী বাজারে অ্যাভেলেবেল বিক্রয় করা হচ্ছে। তো এছাড়া নতুন নতুন কিছু কালার আছে, যেমন এই চন্দ্রমল্লিকা, এটা কিন্তু এটা আমরা বিক্রি করি না, বরং হচ্ছে চারা সেল করা হয়। তো এটার ফুল কিন্তু দেখতে পাচ্ছেন মিষ্টি কালারটা। তো এখানে আরও অনেক ফুল রয়েছে, সেগুলো আমি একটু সামনে যেয়ে এগিয়ে যেয়ে দেখাই। তো এই গাছটা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল হয়েছে। এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিই। তো একটু সামনে এগিয়ে যাই। বাগানটা কিন্তু অনেক বড়, একেবারে ছোট না। এখানে কিন্তু রং বেরঙের ফুল কিন্তু এখানে উপস্থিত রয়েছে। তো সামনের দিকে যদি এগিয়ে যায় তো দেখতে পাচ্ছেন এই একটা কালার। তো ফুলগুলো কিন্তু খুবই সুন্দর রয়েছে, চারিপাশে কিন্তু ছড়ানো ছিটানো রয়েছে। তো আমি যদি আরেকটু এগিয়ে যাই তো ফুলগুলো কিন্তু ভাঙা হয়ে গেছে, যার কারণে কিন্তু কমে গেছে, এই জন্য কিন্তু বেশ একটা ফুল দেখা যাচ্ছে না। তারপর আমি এখানে আরেকটা লক্ষ্য করে দেখি যে এখানে আরেকটা কালার রয়েছে, এই একটা কালার। তারপর এখানে কিন্তু ধাপে ধাপে রয়েছে ফুলগুলো, দেখতে পাচ্ছেন এই যে গাছ, এবং চারিপাশে কিন্তু রশি দিয়ে বাঁধা হয়েছে যাতে গাছটা হেলে না পড়ে, কারণ ফুলের ভারে কিন্তু গাছ দুই পাশে কিন্তু হেলে যেতে পারে, কারণ বাতাস কিন্তু এখন চলছে, উত্তরে হাওয়া, শীতকাল। এই হাওয়ার ভিতরে কিন্তু এই গাছটা কিন্তু হেলে যেতে পারে, এই জন্য কিন্তু ফুলটা চারি সাইডে রশি দিয়ে বাঁধা রয়েছে। তো এইখানে যে ফুলটা দেখতে পাচ্ছেন এই কিন্তু একদম হেলে গেছে, একদম মাটির সঙ্গে প্রায়, এই একটা কালার। তো আমরা কিন্তু চন্দ্রমল্লিকা অনেকগুলো জাত দেখেছি এবং অনেকগুলো কালার কিন্তু এখানে রয়েছে। তার মধ্যে কিন্তু এখানে আমি তিনটা কালার, 3 থেকে 4টা কালার অ্যাভেলেবেল দেখেছি। তো এই কালার আছে, মিষ্টি কালারের ফুল আছে, সাদা আছে এবং হলুদ আছে। তো এটা কিন্তু আপনারা শুধুমাত্র শীতকালে চাষ করতে পারবেন। তো বন্ধুরা জানেন আমাদের গদখালী ফুলের জন্য বিখ্যাত, এখানে কিন্তু সব ধরনের ফুল চাষ করা হয়ে থাকে। এছাড়াও বাংলাদেশে প্রায় 80% ফুলের যোগান আমাদের গদখালী থেকে দেওয়া হয়ে থাকে। এবং আমাদের বাংলাদেশের যত স্থানে দোকান আছে ফুলের দোকান, প্রায় 80% ফুলই কিন্তু এখান থেকে পাঠানো হয়, ম্যাক্সিমাম ফুলটা এখান থেকে যাচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। যারা প্রিয় গদখালী ইউটিউব চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। তো আজকে ভিডিও এখানে সমাপ্ত করছি। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।